নবীজি বলেছেন, যদি কোনো মানুষ আমার উপরে একবার মহব্বতে দুরূদ শরীফ পড়ে, তাহলে আল্লাহ খুশি হইয়া তার একশোটা বড় বড় মুসিবত থেকে উদ্ধার করে দেয়। এর মাঝে মুসিবত তিরিশটা হলো দুনিয়াতে আর সত্তরটা হলো আখেরাতে। এই যে একটা মুসিবত কইলাম প্রথমে, যে জাহান্নাম থেকে জান্নাতি হয়েছে, বলেন এই মুসিবতটা কি বড় না ছোট? এরকম বড় বড় একশোটা মুসিবত থেকে আল্লাহ উদ্ধার করে। এবং গোপনীয় আমল হয়েছে, যদি কোনো কিছু হারিয়ে যায় তাহলে আপনি যদি দুরূদ শরীফ পড়ে সেটাকে খুঁজেন, নিমিষের মধ্যে সেটা পাইয়া যাবে। দ্বিতীয় কথা হলো, এই দুরূদ শরীফ যে বেশি বেশি পড়লো, স্বয়ং নবীজিকে সে স্বপ্নে দেখলো, আর নবীজিকে যে ব্যক্তি একবার দেখলো তার জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। তাহলে এতক্ষণ যে আমরা দুরূদ পড়লাম, বলেন এতে কি লাভ হয়েছে না লস হয়েছে? আর আল্লাহর জিকির করছি, আল্লাহর জিকির করলে কেমন লাভ বোঝানোর জন্য একটা ঘটনা বলি, যেটা আমি সবসময় বইলা থাকি, অনেকদিন যাবৎ বলি না, এখন আজকে আবার বলার ইচ্ছে হয়েছে, কইতাম নি রে বাবা। এক মহিলা তার একটি মাত্র সন্তান, এক মহিলা তার একটি মাত্র সন্তান, বলেন এই সন্তানের আদর বেশি না কম? সন্তানের বয়স হলো আঠারো বছর। কত বছর? বোঝার জন্য বলতেছি আঠারো বছর। কিন্তু দুঃখের বিষয়, এই সন্তানটা আঠারো বছরের ভিতরে তার মাকে একদিনও মা করে ডাক দিছে। তার কি মার মনে কি দুঃখ কি কম না বেশি? অনেক বেশি। মানে আজকে যদি ওই ছেলেটা মাহফিলে থাকতো, মাহফিলে থাকার পরে যদি রাত্রে বারোটার পরে মাহফিল শেষ করে তাবারক নিয়ে যদি বাড়িতে গিয়া ঘরের দরজার মধ্যে এভাবে শব্দ করতো, মা যদি এক খুলতো, তখন যদি বলতো মা ও মা আমি তো মাহফিল থেকে আইছি, বলেন মার মনে কি খুশি হইতো না বেজার হইতো? মা দেখবেন এমন খুশি, খুশিতে আজ ফরসি ঘরে গিয়া দেখবেন অনেক মহিলাদেরকে ঘুম থেকে উঠাইবো, তার চাচারে উঠাইবো, চাচেরে উঠাইবো, উঠাই বলবো বাবারা উঠো, আজকে আঠারো বছর পরে আমার সন্তান আমাকে মা বলে ডাক দিয়েছে। কি কমু খালাম্মা, কি কমু চাচি আম্মা, আঠারো বছর পর্যন্ত আমার ছেলের আমি পারলাম, একদিন আমাকে মা করে ডাক দিছে না। আজকে না জানি কোন হুজুরে ওয়াজ শুনে আমাকে মা বলে ডাকার ইচ্ছা করলো, মা বলে ডাকার ইচ্ছা করলো। বাবারে মায়েরা রে, আমার মনে আজকে এতটুকু খুশি হয়েছি যে একটা ডাক দেওয়ার বদলতে আমি আঠারো বছরের দুঃখ এক ডাকে ভুলে গেলাম। আমার আল্লাহ ডাক দেয় কই ফেরেশতারা রে, একটা সামান্য মা, যে মার মনে আমি একটু সামান্য দয়া দিয়েছি, এ মা যদি আঠারো বছরের দুঃখ, আঠারো বছরের কষ্ট আমাকে তার মারে একটা মা কয়ে শুনাইছে, এতে সে বুইলা যায়, তাহলে আমি আল্লাহর দয়া তো একজন মার থেকে আরো কোটি কোটি গুণ বেশি। যদি আমার কোন বান্দা মোহাব্বতে আমার নামে অল্পক্ষণ জিকির করে, আমি আল্লাহর নামটা একবার মুখ থেকে উচ্চারণ করে, আমি আল্লাহ খুশি হইয়া যায়। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আজকের এই চন্নগাঁও নয়াহাটি মাহফিল স্প্যান্ডের নিচে বৈশা যারা আমাকে আল্লাহ।
বলে ডাক দিয়েছে, একটা ডাক দিয়েছে, আমি আল্লাহ খুশি হইয়া তার মাথার চুলের আঘাত থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত পুরা দেহের অঙ্গ প্রত্যঙ্গের সারা শরীরের যত গুনাহ আছে আমাকে একটা ডাক দেওয়ার কারণে আমি আল্লাহ সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে তারে বেগুনাহ মাসুম বানায়া দিলাম। আচ্ছা, এইভাবে আল্লাহর ক্ষমা দেওয়ার ক্ষমতা আছে না নাই? আচ্ছা, আল্লাহ যদি আমরা বেহেরে মাফ করে দেয়, কোন আল্লাহর কি কিছু লস হইব? আর আমরা সবাই যদি জাহান্নামে দেয়, আল্লাহর কি বিন্দু পরিমাণ লাভ হইব? আল্লাহ আপনার আমারে বানাইয়া এই পৃথিবী দিছে পাঠাইয়া পরীক্ষা স্বরূপ খাতা কলম ম্যাডাম স্যারেরা দিছে, প্রশ্ন দিছে যে তুমি যা শিখছো এক বছরে এটা লেখো, সুবহানাল্লাহ বলে। তেমনই ভাবে এই দুনিয়া ক্ষণিকের সময়, এক ঘন্টার সময়, তিন মিনিটের সময় দিয়ে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে। খেলা দেখি কি করতে পারে, কে কত বড় মস্তানি করতে পারে, আর কে আমি আল্লাহর কাছে মাথা নত করে আমার ইবাদত করতে পারে। যে ব্যক্তি করবো ইবাদত সে ব্যক্তি কবরে ফাঁস, আর কবরে যে ব্যক্তি ফাঁস করবো বাকি সব মঞ্জিল তার জন্য সহজ হইয়া যাবে। সকলে একবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আপনাকে আমাকে বিভিন্ন কাজ থেকে পৃথক করে আজকের এই চন্নগাঁও নয়াহাটি মাহফিলে আসার মতন বসার মতন তৌফিক দিয়েছেন। এজন্য আবারও মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আপনারা যতক্ষণ আছেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব ততক্ষণ, কারণ আমার মাইক বা একবার বাড়া একবার কমা, আমি বুঝতেছি না কি অপরাধ করলাম। হম এই মাহফিলের মাইক কিন্তু আপনার আমাদের দ্বারাতে মাহফিল মাইক কিন্তু প্রচারিত হয়, আবার আমাদের মাধ্যমে এই মাইক কিন্তু একবারে বিনষ্ট হয়। আবার মাইকম্যানের মাধ্যমে একটা বক্তা একবারে শেষ হয়ে পড়ে, আবার মাইকম্যানের মাধ্যমে একজন বক্তা আবার চমৎকার ভাবে কথাবার্তা বলতে পারে। কথা কোন ঠিক কিনা? এই জন্য একে অপরের কিন্তু সারাসারি নেই, কোনটা কই? এই জন্য বাবা আপনারা অনুরোধ করবো একটু আওয়াজটা ক্লিয়ার করেন। আওয়াজ সুন্দর আছে মাশাআল্লাহ, মাইক ভালো আছে, তবে আওয়াজটা আমার কানে আইতে একটু দেরি হয় আর আওয়াজটা টানতাছে না। এদিকে আমার এই যে মেম্বার সাহেব মাহফিল চমৎকার মাইক আছে না, আলহামদুলিল্লাহ। বারবার খানি কেটে বলিন না যা।